কোনো এক সময় বনের রাজা সিংহের শরীর থেকে বিশ্রী গন্ধ আসছিল। সিংহ প্রথমে হরিণকে প্রশ্ন করল, তুমি কি আমার শরীর থেকে কোনো গন্ধ পাচ্ছ? উত্তরে সহজভাবে হরিণ জানালো, জি মহারাজ, আপনার শরীর থেকে বিশ্রী একটা গন্ধ পাচ্ছি। হরিণের উত্তর শুনে সিংহ গর্জন করে বলল, তোমার এত বড় সাহস, বনের রাজা সিংহের সামনে তার বদনাম করো। একথা বলেই সিংহ হরিণকে মেরে ফেলল। এরপর সে আবার বানরকে এই একই প্রশ্ন করল। চোখের সামনে হরিণকে মরতে দেখে বানর একটু বুদ্ধি খাটিয়ে উত্তর দিল, না মহারাজ, আমি আপনার শরীর থেকে কোনো খারাপ গন্ধই পাচ্ছি না। বানরের উত্তর শুনে সিংহ রেগেমেগে বলল, নেমোখারাম, তোমার এত বড় সাহস, তুমি সিংহের সামনে মিথ্যা বলার সাহস রাখো। এ কথা বলেই সিংহ হরিণের মতো বানরকেও মেরে ফেলল। এরপর সে এই একই প্রশ্ন শিয়ালকে করল। শিয়াল তো মহাপণ্ডিত, চোখের সামনে হরিণ আর বানরের করুণ পরিণতি দেখে সে মনে মনে ভাবল, এই প্রশ্নের উত্তর হ্যাঁও বলা যাবে না আর নাও বলা যাবে না। তাই সে একটু বুদ্ধি খাটিয়ে উত্তর দিল, আসলে মহারাজ, আমার তো সর্দি হয়েছে, তাই আমি আপনার শরীর থেকে কোনো ভালো গন্ধও পাচ্ছি না আর কোনো খারাপ গন্ধও পাচ্ছি না। শিয়ালের এই উত্তর শুনে সিংহ অনেক খুশি হয়ে গেল আর শিয়ালের কোনো ক্ষতিই করলো না। এই কথাগুলো কিন্তু কোনো পশুর জন্য ছিল না। আমাদের চারপাশেই এমন কিছু ঘটনা ঘটে যার পক্ষে কথা বললেও বিপদ আর বিপক্ষে কথা বললেও বিপদ। তাই সবসময় এমনভাবে বুদ্ধি করে উত্তর দিতে হবে যাতে করে সব ধরনের বিপদ থেকে আমরা রক্ষা পাই। আর এই ধরনের মানুষের সাথে বেশি ভালো সম্পর্ক ভালো না, আবার বেশি খারাপ সম্পর্কও ভালো না। তাই এরকম মানুষের সাথে এমনভাবে সম্পর্ক রাখতে হবে যাতে করে তার দ্বারা আপনার কোনো ক্ষতির আশঙ্কা না থাকে।